অদ্ভুত এই মুম্বাই টিম, অদ্ভুত এই খেলা। আর যখনই মুম্বাইয়ের সাথে মোহনবাগানে খেলা পড়ে তখন কিছু না কিছু হয়, কেউ লাল কার্ড দেখছে, কেউ অনেকগুলো হলুদ কার্ড দেখছে, আননেসেসারি হলুদ কার্ড দেখানো হচ্ছে, আননেসেসারি লাল কার্ড দেখানো হচ্ছে। মুম্বাই জিততে চাইছে না, MohunBagan জোর করে তাকে ড্র করালো। খেলার যে আজকে যা দেখলাম, যে কেন ভাবলাম আমি খেলাটা দেখলাম, আমি নিজে খেলতে গেলে মাঠে ভালো হতো। এই খেলাটা দেখার পরে মনে হলো যে এই ম্যাচটা আদৌ কী হলো, MohunBagan কি ম্যাচটা জিততে চেয়েছে নাকি <laughs> মানে ইচ্ছা করে ম্যাচটাকে ড্র, মানে হারবে তো না, কারণ হারলে রেপুটেশন খারাপ হবে, সবে সবে চ্যাম্পিয়ন হয়েছে, হারবে তো না, মনে হয় ইচ্ছা করে ম্যাচটা ড্র করে দিল মনে হয়। কারণ মুম্বাই 10 জনে খেললো, লাস্টে 10 জনে খেললো, কোথায় আমি মানে বলুন আপনারা দেখুন, 10 জনে খেলে একটা টিম জিততে পারে, ঠিক আছে, 10 জনে খেলে একটা টিম জিততে পারে, এটা অনেক হয়েছে, মোহনবাগানও করে দেখিয়েছে। বাট 10 জনে খেলে কোনো টিম অপোনেন্টের ফাইনাল থার্ডে বেশি এন্ট্রি করছে, পজিশন বেশি রেখেছে, এইটা আমি দেখিনি। আমি জানি না, আপনারা যদি দেখে থাকেন প্লিজ রেকর্ড কোন ম্যাচে কী হয়েছে একটুখানি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি দেখিনি। যে হ্যাঁ নিঃসন্দেহে 10 জনে, আমি বারবার বলছি 10 জনে একটা টিম জিততে পারে অবশ্যই, কাউন্টার অ্যাটাকে গোল করে বা কিছুটা ডমিনেটিং ফুটবল খেলে অপোনেন্ট থার্ডে প্লেয়ার বাড়িয়ে পুরোটা অ্যাটাকিং করে দিয়ে জিততে পারে। বাট ডমিনেটিং ফুটবল মানে একদম মানে 10 জনে খেলে পাস খেলছে আরামসে, পুরো MohunBagan টিম নিচে নেমে এসছে, কোনো রকম কাউন্টার অ্যাটাকে কোনো প্ল্যানিং নেই, মিস পাস, মানে এটা আমি দেখিনি। মানে আমার মনে হলো যে ম্যাচটা হয়তো MohunBagan, কি জানি আমি বুঝতে পারছি না, মানে পড়শি ক্লাবকে কি হেল্প করবে না বলে MohunBagan ঠিক করেছে কিনা আমি জানি না, বাট যদি না করে সেটা মোহনবাগানে কিছু করার নেই, কারণ সেই ক্লাবটা প্রথম 8টা ম্যাচ যদি হারে তাহলে আলাদা করে কিছু বলার নেই, কারণ যাদের কাজ তাদেরকেই করতে হবে। বাট দেখে বোঝা যাচ্ছিলো যে মুম্বাই জেতার ইচ্ছা নেই, MohunBagan জোর করে মুম্বাইকে ড্র করিয়ে দিল। কারণ মুম্বাই যদি আপনারা খেলা দেখেন, আজকে ম্যাচটা যারা দেখেছেন তারা দেখবেন যে মুম্বাই কিছু করতেই পারেনি ম্যাচটাতে, বা একটা স্লো বিল্ড আপ, এত স্লো ট্রানজিশন হচ্ছে, প্লেয়াররা নিজেদের মধ্যে বল পাস করছে, তিরি বল ধরে আছে, ডাকছে, আস্তে আস্তে উঠছে, যেখানে টিম দু গোলে হারছে। তো আমি এরকম খেলা মুম্বাইয়ের খেলা দেখি না। আর এই সিজনে মুম্বাই বড্ড অদ্ভুত ফুটবল খেলেছে, ভুলভাল এক্সপেরিমেন্ট করেছে পিটার ক্যাটকি। মাঠের ভেতরে তোমার ওটিস বসে আছে, কারিয়ালিস বলে প্লেয়ারটা বসে আছে, তুমি ছান থেকে নাম্বার 9 করেছো, যে ছানতে জীবনে নাম্বার 9 খেলেইনি। তো তাই জন্যই বললাম যে অদ্ভুত এই টিম MumbaiCityFC, জেতার কোনো আগ্রহ নেই। বা আমি কনফারেন্সে দেখলাম লাস্টে পোস্ট ম্যাচ কনফারেন্সে, যেখানে ভ্যাননিপ বলছে we deserve to win, মানে এই খেলে যদি তুমি ডিজার্ভ টু উইন করো, মানে কিছু বলার নেই। MohunBagan যেহেতু আগের ম্যাচটা জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে বলে MohunBagan একটু গাছাড়াভাবে খেলেছে। বাদ বাকি MohunBagan যদি MohunBagan সুলভ ফুটবল খেলতো তাহলে তোমাদের ঘরের মাঠ থেকে MohunBagan 3 পয়েন্ট নিয়ে নৌকা করে বাড়ি চলে আসতো, আরব সাগরে নৌকা করে ডাইরেক্ট বঙ্গোপসাগর থেকে বাড়ি চলে আসতো। বাট নেভারদালেস যাই হোক, MohunBagan অলরেডি চ্যাম্পিয়ন হয়েছে, স্বাভাবিক। আমরা জানি যে একটা কিছু বড় ইভেন্ট জেতার পরে কোনো কোচ বা কোনো টিম সেরকমভাবে খেলে না, একটু গা ছাড়া মনোভাব নিয়ে খেলে। আমরা সমর্থকেরা হতাশ নই, কারণ এই MohunBagan টিম আমাদের অনেক কিছু দিয়েছে। সত্যি বলতে এই MohunBagan টিম আমাদের চ্যাম্পিয়ন করেছে, আমাদের গর্বিত করেছে। আমি MohunBagan কে নিয়ে বিন্দুমাত্র কোনো কথা বলবো না, কারণ অন্যের মাঠে গিয়েও মানে আমাদের এমনই একটা এক্সপেকটেশন হয়ে গেছে, মুম্বাই যেটা Mumbai shield champion, cup champion, একটা বড় টিম, মুম্বাইয়ের মাঠে গিয়েও আমরা 3 পয়েন্ট এক্সপেক্ট করছি, যেখানে স্বাভাবিক ব্যাপার আমাদের কত হাই এক্সপেকটেশন হয়ে গেছে। তাই আমি MohunBagan কে নিয়ে কিছু বলবো না। অন্যের মাঠ থেকে আমরা 1 পয়েন্ট নিয়ে এসেছি অ্যাওয়ে ম্যাচ থেকে, আমার কাছে সেটা যথেষ্ট। যখন প্লে অফ হবে তখন দেখা যাবে, তখন সমালোচনা হবে, বাট এখন আমরা আনন্দে আছি। MohunBagan এর যারা MohunBagan এর ফ্যান তারা আনন্দে আছে, তো সেটাই ব্যাপার। কিন্তু কিছু কিছু জিনিস অবশ্যই চেঞ্জ করতে হবে, যে গা ছাড়া মনোভাবটা ঠিক আছে, বাট এতটাও বেশি নয় যে লিস্টন কোলাসো প্রচুর মিস পাস, দীপক টাংরি আমি জানি না পুরো 90 মিনিট মাঠে কী করলো। দেখুন দীপক টাংরি এই সিজনে ভালো ফুটবল খেলেছে, নো ডাউট, যতটা তার করা তার থেকে বেশি করেছে, ঠিক আছে, ভালো ভালো ট্যাকেল করেছে, বাট দীপক টাংরির বল প্লেয়িং মানে বল প্লেয়িং মিডফিল্ডার দীপক টাংরি নয়। তোমাকে একটু তো ভালো, মানে শুধু স্কোয়ার পাস ব্যাক পাস করলেই হয় না, যে কটা থ্রু বল বাড়িয়েছে সব কটা miss pass, easy easy possession gift করছে অপোনেন্টকে। তো এরমভাবে হলে হয় না। একটা চ্যাম্পিয়ন টিম, তুমি এরপরে তুমি ACL 2 খেলবে, তোমার সামনে রোনাল্ডো থাকবে, হতেই পারে, হতেই পারে, হবে বলছি না, হতেও পারে, হতেও তো পারে, রোনাল্ডো সামনে আছে, যুবভারতী রোনাল্ডো খেলতে আসবে যা শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি সেরকম পড়ে তাহলে তোমাকে সেইভাবে, যদি রোনাল্ডো নাই পড়ে, আল নাসার নাই পড়লো, ভালো ভালো টিম তো আসবে। তো আবার ভারতের নাম উজ্জ্বল করার জন্য MohunBagan কে কিন্তু আরও ভালো ভালো খেলতে হবে, দীপক টাংরিকেও বুঝতে হবে যে কোথায় কি খেলা হয়। মুম্বাইয়ের বিরুদ্ধে যদি এরকম ফুটবল হয় তাহলে পরবর্তী সময় আরও ভালো টিম আসছে, তখন কি হবে? এখন আমাদের চোখ আর আইএসএল কাপ বা শিল্ড হয়ে গেছে, পেয়ে গেছি আমরা, আমরা হয়ে গেছে আমাদের, পরের বছর না পড়লেও হবে। মানে শুধু কম্পিটিশানটা এএফসি কাপে যে যাওয়ার জন্য, এএফসিতে যাওয়ার জন্য শিল্ডটা যেত, বাট বাকি আমাদের আর নেই। এবারে আমাদের মানে এম হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2, ঠিক আছে, তো সেইটা আমাদের এম, ACL 2 সেটা আমাদের এম। আমাদের শিল্ড হয়ে গেছে, আমাদের কাপ জিতেছি, আমরা সন্তুষ্ট, আমরা অনেক এনজয় করে ফেলেছি। এইবারে আমরা বিদেশে কম্পিটিশান করবো, এশিয়াতে কম্পিটিশান করবো, ঠিক আছে, সেখানে আমাদের সফল হতে হবে। হয়তো প্রথম সিজন, একটা আগের সিজনটা বাজেভাবে শেষ হয়েছে, যেহেতু আমাদেরকে বার করে দেওয়া হয়েছিল। এই সিজনে আমরা ছাপ ফেলবো। আমি বলছি না যে আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো, কেউ আশা রাখছি না, যারা ফুটবল বোঝে, যারা বোঝে তারা কেউ, আমরা একদমই আশা রাখছি না আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো। আগে নামে ছাপ ফেলতে হবে যে হ্যাঁ, MohunBaganSuperGiants বলে একটা টিম আছে, MohunBagan বলে একটা ক্লাব আছে। 1889 সালে এই MohunBagan team one of the oldest club in the Asia, তো সেই ক্লাব আছে, সেই ক্লাব এসছে একটা ছাপ ফেলতে এসছে। তারপরের সিজনে আমরা আবার ভালো ফল করব, কিন্তু তার জন্য আমাদেরকে ছাপ তো ফেলতে হবে, একটা ধাক মানে একটা থাবা তো বসাতে হবে, তার জন্য আমাদের ভালো ফুটবল খেলতে হবে। তাই এই মুম্বাইয়ের বিরুদ্ধে বা সামনে গোয়ার ম্যাচ বা সামনে আইএসএল কাপ, এই ম্যাচগুলোকে হালকায় নিলে হবে না। শিল্ড জিতেছো খুব ভালো কথা, বাট আরও ভালো ফুটবল খেলতে হবে।
সৌরভ ভানওয়ালা, এদেরকে চান্স দেওয়া হয়েছে। ধীরাজকেও চান্স দিলে দিয়ে দিতে পারতো, সেই তো ম্যাচটাকে ড্র করার ইন্টেনশনেই নামলো, তাহলে এদেরকেই খেলে দিতে পারতো। বেকার বেকার বিশাল ক্যাপ এত ক্লিনশিট নিয়ে যাচ্ছিলো, তাকে দুটো গোল খাইয়ে দিয়ে ক্লিনশিটটাকে করে দিল। যাই হোক, টম অ্যালড্রেড খুব ভালো ফুটবল খেলেছে, বাট অ্যালবার্টো রড্রিগেসের সাথে টম অ্যালড্রেড একটা আলাদা জুটি, এবং টম অ্যালড্রেড একা পড়ে গেলে সেটা কিন্তু টম অ্যালড্রেডের ব্যাপারটা বোঝা যায়। তাই অ্যালবার্টো রড্রিগেসের এবারে কতটা ইম্পর্টেন্ট সাইনিং সেটা কিন্তু আবার প্রমাণ হলো। তো যাই হোক, ব্যাপারটা হলো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা 2-2 গোলে ম্যাচটা ড্র হলো, আমার খারাপ লাগলো সত্যি কথা বলতে যে ম্যাচটা জিততে পারতাম আমরা। যাই হোক, তবে মোহনবাগানের অ্যাপ্রোচ দেখে খুবই, যাই হোক সরি মুম্বাইয়ের অ্যাপ্রোচ দেখে। আর এত কিছুর মধ্যে স্বাভাবিক EastBengal কিছুটা দুঃখে ছিল আজকে। EastBengal অনেক ফ্যানেরা খেলাটা দেখেছিল, দেখছিল যাতে MohunBagan যেতে, যখন 2-0 হলো এই প্রথম মনে হয় তারা খুশি হয়েছিল যে MohunBagan জিতছে, বাট MohunBagan অন্য কারণে অন্যভাবেই নেমেছে ম্যাচটা সেকেন্ড হাফে, তাই 2-2 হয়ে গেল ম্যাচটা। 1 পয়েন্ট পেয়ে গেল মুম্বাই, 33 পয়েন্টে চলে গেল। তাই মুম্বাইয়ের কাছে এখনও দুটো ম্যাচ আছে, মুম্বাইয়ের কাছে এখনও দুটো ম্যাচ আছে। তাই মুম্বাইয়ে, আমি আগেও বলেছি, মুম্বাইকে টার্গেট করলে হবে না, টার্গেট করতে হবে নর্থ ইস্টকে। আর নর্থ ইস্টের সাথে EastBengal এর খেলাও আছে, তাই পরের ম্যাচটা নর্থ ইস্টকে হারতে হবে। তাই ওই ম্যাচটা তো EastBengal সমর্থকরা দেখবেই ভালো হবে। তাই দেখা যাক কী হয়। তো আমি চেয়েছিলাম আজকে মুম্বাই সিটি হারুক, তাহলে আরও জমে যাক। আমি চেয়েছিলাম যে, আমি সত্যি বলতে আমি মনে প্রাণে চাই যে EastBengal প্লে অফ খেলুক, তাহলে জমে যাবে জিনিসটা। স্বাভাবিক ব্যাপার, মনে প্রাণে চাই EastBengal প্লে অফ খেলুক সবাই, মানে আমরা তো মোহনবাগানের খুশি হয়েছি, EastBengal এর কাছে একটা সুযোগ দেওয়া উচিত। যাই হোক, তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।